ধন্যবাদ। আপনারা জানেন যে মরিচ উৎপাদনের শীর্ষ জেলার নাম বগুড়া। বগুড়ায় এত বেশি পরিমাণ মরিচ উৎপাদন হয় যা কল্পনাই করা যায় না। বিশেষ করে আপনার সারিয়াকান্দি যে যমুনার চর, শাহজাহানপুর, ধুনট, সোনাতলা এইসব জায়গাতে প্রচুর মরিচ উৎপাদন হয়। কিন্তু এবছর হঠাৎ করেই মরিচের দাম বৃদ্ধি পাওয়াতে দেখা গেল যে কৃষক মরিচ পোক্ত হওয়ার আগেই বাজারে তুলে সেটা বিক্রি করতে শুরু করেছে। ফলে মরিচের এই যে বলতে পারেন যে অভাবটা দেখা দিল এবং বর্তমানে যে মরিচের অভাব, এটা কিন্তু বেশ বড় প্রভাব ফেলেছে বাজারে। কারণ ক্রেতারা হতাশ, দাম অত্যন্ত বৃদ্ধি পেয়েছে। বর্তমানে 180 টাকা, 200 টাকা পর্যন্ত কেজি বিক্রি হচ্ছে। আর সবচাইতে বড় কথা, যারা মরিচ কিনতে এসেছেন তাদের অনেকেই কিন্তু হতাশ, কারণ মরিচের এই যে ঊর্ধ্বগতি তাদের কাছে অনেকটাই মানে ঝালের বিষয়টা আরও ঝাল হয়ে দেখা দিয়েছে। আপনি একটু আমাকে জানাবেন যে আসলে মরিচের এই যে ঊর্ধ্বগতির ব্যাপারে আপনি তো একজন ক্রেতা, আপনি জানান যে আসলে ব্যাপারটা কি?
আসলে মরিচ তো গত সপ্তাহে কিনলাম, কম দাম ছিল, আমি কিনলাম ছোটো ছোটো মরিচ 90 টাকা কেজি, এই সপ্তাহে থেকে 200 টাকা কেজি। আসলে মরিচের দাম অস্বাভাবিক বৃদ্ধি পাইছে। এখন সবাই বলতেছে বর্ষার কারণে মরিচের ডুবে গেছে, সারে ইয়াতে কুড়িগ্রাম এলাকায় যে মরিচ হয় সে এলাকায় বন্যায় ডুবে গেছে, এই কারণেই মনে মরিচের দাম বেশি বৃদ্ধি পাইছে। কিন্তু এটা তো আমাদের সামর্থ্যের বাইরে চলে গেছে।
আপনারা শুনছিলেন যে উনি যেটা বলছিলেন যে সামর্থ্যের বাইরে চলে গেছে। আসলে সামর্থ্যের বাইরেই চলে গেছে, কারণ মরিচের এত দাম, সেই দামটা সাধারণ মানুষের হাতের নাগালে নেই আর কি। মোটামুটি বগুড়া থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ। এটা 11।